गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है, ये हम लोगों ने कहा है। प्राइम मिनिस्टर ध्यान से सुना और कहा है ठीक है, हम दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के मीट करके इसको कोई डिसीजन हम ले लेंगे। इतना तक हमारे साथ डिस्कशन हुआ है। This is the result of the discussion.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বহু প্রতীক্ষিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়ে গেল। বৈঠক চলল মোটে 20 মিনিট। আর এই 20 মিনিটে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও 10 জনকে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে গিয়ে বৈঠক করলেন। সেই বৈঠকে স্বাভাবিকভাবেই তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। কিন্তু 20 মিনিটের এদিনের এই যে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক, সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একটিও কথা বলার সুযোগ পেলেন না। যা বললেন সবটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন। এমনকি যেটা বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নাকি এই বৈঠকে তেমন কোনো কথা বলেননি। শুরুতে শুধুমাত্র তিনি নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের অবস্থা কেমন আছে সেইটা সৌজন্যতাবশত জানতে চেয়েছিলেন। আর তার উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে যেটা জানান যে তার পা এখন ভালোই আছে, তিনি ভালোই রয়েছেন, কিন্তু তিনি এদিন এসেছেন বাংলার যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকার জবাব নিতে, সেই বকেয়া টাকা রাজ্য কবে পাবে সেইটার সিদ্ধান্ত নিতে। এখন কথা যেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এই যে এদিনের বহু প্রতীক্ষিত বৈঠক, সেই বৈঠকে কি আদৌ কোনো লাভ হলো? মানে পশ্চিমবঙ্গের জন্য যে বকেয়া টাকা কেন্দ্র আটকে রেখেছে, যেটা কিনা তৃণমূলের নেতারা দাবি করেন এবং খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যেটা বলেছেন যে রাজ্যের নাকি 1,16,000 কোটি টাকা কেন্দ্রের কাছে বকেয়া রয়েছে, তো সেই টাকাটা কি এদিনের বৈঠকের পর রাজ্য হাতে পাবে? রাজ্যের তৃণমূল সরকার কি সেই টাকাটা হাতে পাবে? সেই টাকা হাতে পাওয়ার জন্য কি এদিন ফাইনাল কোনো সিদ্ধান্ত হলো? চূড়ান্ত কোনো সমঝোতা কি এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হলো? বন্ধুরা, এর উত্তরে কিন্তু সেই ঘুরে ফিরে একটি কথাই বলতে হয় যে না। এদিনও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রীর সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের পর কিন্তু বাংলা আদৌ তার বকেয়া টাকা পাবে কিনা সেটা কিন্তু চূড়ান্ত হলো না। এবং তার বদলে যেটা হলো, বরং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে এই যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকাটা কেন আটকে রয়েছে, কি কারণে আটকে রয়েছে, কতদিনে সেই টাকাটা দেওয়া যাবে, কত টাকা দেওয়া যাবে, সমস্ত কিছুই ঠিক করবে কেন্দ্র এবং রাজ্যের গড়া একটি কমিটি। অর্থাৎ পরিষ্কার কথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ঝুনঝুনি ধরিয়ে দিলেন, যে ঝুনঝুনিটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে নিয়েওছেন এবং মেনে নিয়েছেন। এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে এসে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে যেটা স্বীকার করেছেন যে প্রধানমন্ত্রীর এই যে প্রস্তাব যে কেন্দ্র রাজ্য মিলে একটি কমিটি গড়া হবে এবং সেই কমিটি সিদ্ধান্ত নেবে যে আদৌ রাজ্যের কত টাকা বকেয়া রয়েছে, কত টাকা পাওনা রয়েছে, কি কারণে সেই টাকা কেন্দ্র রাজ্যকে দিচ্ছে না এবং সেটা আদৌ দেওয়া যাবে কিনা, সমস্ত কিছু সিদ্ধান্তই কিন্তু এই যে রাজ্য এবং কেন্দ্রের কমিটি, সেই কমিটি কিন্তু নেবে। পরিষ্কার কথায় যেটা দাঁড়াচ্ছে বন্ধুরা, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির কিন্তু ফল পাওয়া গেল না। সেই যে ভয় দেখানো কেন্দ্রকে যে টাকা না দিলে সেই টাকা লড়াই করে নিয়ে আসা হবে কিংবা সেই টাকার দরকার নেই, সমস্ত রকমের হুঁশিয়ারি কিন্তু এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাত্র 20 মিনিটের বৈঠকে ঠান্ডা করে দিয়েছেন। এবং শুধুমাত্র ঠান্ডা করাই নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন ওই যে বললাম যে বেশি কথা কিন্তু তিনি বলেননি, শুরুতেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের খোঁজ নিয়েছেন, পায়ের অবস্থা কেমন সেটা যেমন খোঁজ নিয়েছেন, এবং শেষে কিন্তু সব কথা শোনার পর, মানে 20 মিনিট ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার পর প্রধানমন্ত্রী কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে এই টাকার বিষয়টি, বকেয়া পাওনার বিষয়টি কেন্দ্র রাজ্যের যে কমিটি, সেই কমিটি গড়েই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে যত রকমের হুঁশিয়ারি, যত রকমের সতর্কবার্তা, সমস্ত কিছুই কিন্তু এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের পর কিন্তু তৃণমূলের জলে গেল। এখন এই বৈঠকের পর নিশ্চয়ই তৃণমূল নেতৃত্ব সেই বকেয়া টাকার জন্য আবার নতুন করে আন্দোলন শুরু করবেন না। বলতে গেলে এই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এটাই চাইছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তত একটা বৈঠক করে মুখ রক্ষাটুকু অন্তত হোক, যাতে এই ভোটের মরশুমে এই 100 দিনের বকেয়া কাজের টাকার জন্য যাতে তৃণমূলকে আবার নতুন করে আন্দোলনে না ঝাঁপাতে হয়, ভোটের প্রস্তুতি ছেড়ে যাতে এই সব 100 দিনের কাজের টাকা যাদের বকেয়া রয়েছে তাদের জন্য না যাতে লড়তে হয়, সেটার জন্য যাতে একটা মুখ রক্ষার ব্যবস্থা হয়, সেটাই কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে করলেন। এবং বলা ভালো যে এটাই হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যে ব্যাপারটাকে সমর্থন করেছেন তা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ানো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, তাতে পরিষ্কার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কোথাও একটা বকেয়া টাকা নিয়ে এত হুঁশিয়ারি দেওয়ার পর কোথাও একটা গাছের উপরে উঠে পড়েছিলেন, যে গাছ থেকে নামার জন্য কিন্তু মইটা ছিল না, যে মইটা এতদিন পাওয়া যাচ্ছিল না নিচে নামার জন্য, সেটাই যেন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই মই দিয়ে গাছ থেকে নামিয়ে আনলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও সামনে এখন বলার জন্য যেটা রইল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয়েছে এবং রাজ্যের যে বকেয়া পাওনা গণ্ডা সেগুলোর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে যে এই যে রাজ্য এবং কেন্দ্রের যৌথ কমিটি, সেই কমিটি কি সিদ্ধান্ত নেয়। এখন বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যৌথ কমিটি গড়ার পর এই যে পুরো প্রক্রিয়া, অর্থাৎ রাজ্যের যে বকেয়া পাওনা গণ্ডা, সেটা যে এই আগামী লোকসভা ভোটের আগে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারবে না সেটা প্রায় নিশ্চিত। কেননা সামনেই লোকসভা ভোট এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে সরকার, দলের নেতা নেত্রীরা সবাই এই ভোটের প্রস্তুতিতে লেগে থাকবেন। এই ভোটের মরশুমে রাজ্য এবং কেন্দ্রের যৌথ কমিটি কতটা রাজ্যের বকেয়া পাওনা গণ্ডা নিয়ে বৈঠক করতে পারবে, এক সিদ্ধান্তে উপনীত হতে পারবে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক, সেই বৈঠক যেমন 20 মিনিট চলেছে, তার রেজাল্টও কিন্তু সেই রকমই হয়েছে। নতুন কিন্তু কোনো ফল হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যেটা বুঝিয়ে দিয়েছেন যে আন্দোলন, হুঁশিয়ারি এসবে কোনো কাজ হবে না, যথারীতি রাজ্যকে কিন্তু কেন্দ্রের যে টাকা, সেই টাকা খরচের হিসেব দিতে হবে এবং সেই হিসেব দিলেই কিন্তু রাজ্যকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।